হাবিবজামুরা রসুল মিয়াপাড়া এই অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছি। আমাদের এই এলাকার যে গর্ভবতী মায়েরা, হ্যাঁ প্রসূতি মায়েরা, যে প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনার যে পাঁচ হাজার টাকার একটা স্কিম, সেই স্কিমের থেকে অনেকেই এই স্কিমের জমা দিছে, অথচ কেউ টাকা পায়নি। যেমন আমাদের এই রাজীব দাস তার ছেলের জন্য জমা দিছিল, তারপরে আমাদের মেম্বার আছে এখানে সঞ্জয় রক্ষী, তার বাচ্চা হয়েছে বলে ও জমা দিছিল, একটাও পায় নাই। আরেকটা ছিল আমাদের মুখ্যমন্ত্রীর যে মাতৃত্বকালীন যে চেক আপ করা হয় ডাক্তারের কাছে, তখনই পাঁচশো টাকা করে তারা অ্যাকাউন্টে ঢুকে আর কি, চারটা কিস্তিতে। এই টাকাগুলো তারা এখনো কেউ পায় নাই। তার কারণে আমরা আজকে এই অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে এসে আমরা ধর্ণা দিছি, যাতে আগামী দিনে এই পাড়ার এলাকার যারা প্রসূতি মায়েরা বা শিশুরা, যে সরকারের যে আমাদের প্রধানমন্ত্রী তাদের যে চিন্তাধারাটা চারিদিকে ছড়ানো দিতে, শিশুদের যে যারা শিশুরাও যাতে তাদের অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য শিশুদেরও যে যে জিনিসগুলি আছে দিতে আছে সরকার, সেগুলি যাতে শিশুরাও পায়, মাতৃত্বকালীন অবস্থা মায়েরাও যাতে পায়, আগামী দিনে যাতে কেউ বঞ্চিত না হয়, সেই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি সবাই মিলে।
আজ এই ব্যাপারটা আপনারা স্কুলের যে বর্তমানে ভারপ্রাপ্ত দিদিমণি আছে তারা জিজ্ঞাসা করছেন নি?
তাই জিজ্ঞেস করছি, তাই জিজ্ঞেস করলো হ্যাঁ আমি তো পাঠাইছি, তাই নাই কয় অফিসের দোষ, অফিসের তারা কয় আমরা কাছে আইসে না, এই ধরনের চলছে আর কি।
কি কইছে তাই?
তারা
আপনার কি মনে হইতেছে ব্যাপারটা নিয়ে?
এখানে আমরা তো মনে হইতেছে নিশ্চয়ই কোথাও না কোথাও একটা ফাঁক পড়ছে। হ্যাঁ হ্যাঁ তাদের কর্তব্য গাফিলতি আছে, বা উপরে উপরে যারা আছে তাদেরও কর্তব্য গাফিলতি আছে।
আপনারা এই ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছেন নি?
হ্যাঁ, আমাদের প্রধানকে জানাইছি, এলাকার মেম্বারও জানাইছি, মেম্বার তো নিজেই ভুক্তভোগী।
দেখা গেল কি,
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।